আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আমরা সকলেই ভালো আছি। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের কাছে আমি সুন্দরভাবে A to Z আলোচনা করব। তো এই পদে কে এইভাবে আবেদন করবেন, এখানে পদের নাম, কতগুলো পদের পদ নিবে, যোগ্যতা, বয়স, বেতন স্কেল সব কিন্তু আমি সুন্দরভাবে আলোচনা করব। তার জন্য আপনাকে ফুল ভিডিওটা A to Z দেখতে হবে এবং জানতে হবে। তারপর আমি বলবো অবশ্যই আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। যে কোনো ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও আপনি সবার আগে পাবেন এবং পাশাপাশি আপনি পরীক্ষার আগে শর্ট সিলেবাসগুলো পাবেন, বিগত সালের প্রশ্নগুলোও পাবেন। তার আগে আমি কথা বলে নেই যে বর্তমানে বাংলাদেশের 25টা জেলাতে সিভিল সার্জন, তারপরে হচ্ছে হলো জেলা প্রশাসক, তারপরে সার্কিট হাউস, তারপরে ইউনিয়ন পরিষদ, একটানা একই সঙ্গে প্রায় 20 থেকে 25টা জেলাতে কিন্তু এই সার্কুলারগুলো প্রকাশ হয়েছে। আপনারা চাইলে আমার চ্যানেলের ভিতর গিয়ে আপনি কিন্তু আপনার জেলার ভিডিওটা দেখতে পারেন যে আপনার ভিডিওতে আপনার জেলাতে জেলা প্রশাসক বা সার্কিট হাউসে বা আপনার হচ্ছে ইউনিয়ন পরিষদের কি নিয়োগগুলো ছাড়ছে কি না ছাড়ছে। তো আমি কিন্তু এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, তো আপনারা কিন্তু দেখতে পারছেন। তো এখন আমরা দেখবো এখান থেকে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদে 86 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা এখান থেকে। তো এটাতে হচ্ছে বেতন গ্রেড হলো 16তম বেতন গ্রেড, এখানে বেতন স্কেল হচ্ছে 9,000 থেকে 22,000 টাকা পর্যন্ত। তো যারা এই পদে আবেদন করতে চাচ্ছেন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। 86টি পদ, বেতন গ্রেড 16। তো এখানে তৎপরসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি সহ আপনি কিন্তু 75% আপনি ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% পরিশোধযোগ্য। তো এখানে বিষয়টা হচ্ছে এই যে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের। তো প্রতিটা আপনার ইউনিয়ন পরিষদে যে কাম কম্পিউটার লাগে। তো বিষয় এখন আমি আপনাদেরকে বলে দিই বিষয়টা। তো এই যে ইউনিয়ন পরিষদ, এটা কিন্তু আপনার জেলাতেও ছাড়ছে। আপনি কিন্তু আপনার মোবাইল, পিসি, ল্যাপটপ, কম্পিউটার যাই থাকে আপনার হাতে, আপনি কিন্তু আপনার মোবাইলে সার্চ করতে পারেন। যদি আপনার জেলা যদি রংপুর হয়, আপনি কিন্তু সার্চ করতে পারেন যে রংপুর জেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি অথবা রংপুর জেলা পরিষদ, রংপুর জেলা ইউনিয়ন পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার বাসা যদি হয় হচ্ছে কিশোরগঞ্জ, আপনি কিন্তু বলতে পারেন, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, তো আপনি কিন্তু লিখতে পারেন যে কিশোরগঞ্জ জেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি অথবা কিশোরগঞ্জ সিভিল সার্জন নিয়োগ বিজ্ঞপ্তি অথবা কিশোরগঞ্জ সার্কিট হাউস নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ একই সাথে, অর্থাৎ আমার ভিডিওগুলো যে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু যে দৈনিক পত্রিকা বা সাপ্তাহিক পত্রিকাগুলোতে দেখতে পারেন। তো একসঙ্গে কিন্তু প্রায় 20-এর অধিক জেলাতে কিন্তু সার্কিট হাউস, জেলা প্রশাসক, ইউনিয়ন পরিষদ, স্বাস্থ্য সহকারী এগুলো পদে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। তার মধ্যে আমি জেলাগুলো একটু বলে নেই, আমার যেগুলো মনে আছে: রংপুর, কুড়িগ্রাম, ঢাকা, সাভার, কিশোরগঞ্জ, তারপরে নারায়ণগঞ্জ, তারপরে নেত্রকোনা, জয়পুরহাট, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নীলফামারী, তারপরে হচ্ছে হলো কক্সবাজার, তারপরে গাইবান্ধা, তারপরে হচ্ছে হলো কুড়িগ্রাম। তো আসলে এরকম অনেকগুলো জেলা আর কি, আমার নিজেরও এতগুলো মনে নাই আর কি। তো আপনি কিন্তু আপনার জেলাটা কিন্তু আপনি দেখতে পারেন, অথবা আপনি কিন্তু আমার ফুল ভিডিওটা দেখলেও কিন্তু আপনি জানতে পারবেন। তো এখন বিষয়টা আমরা এখান থেকে দেখাবো। তো এই যে এগুলো ইউনিয়ন পরিষদে কী রকম নিয়োগ স্যার, এগুলো কিন্তু সব নিয়োগ একই রকম। তো এখানে দেখতেই পারতেছি যে 86টি, তো হচ্ছে এগুলোর বেতন স্কেলটা কিন্তু সব জেলার কিন্তু একই রকমই হয়। যেমন এখানে 16তম গ্রেড 9,000 থেকে 22,000 টাকা বেতন, সব জেলার কিন্তু সেম গ্রেডই হয়। হ্যাঁ, এখানে 2015 সালের বেতন স্কেল অনুযায়ী। তো এখানে কি কি যোগ্যতা আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, অর্থাৎ আপনাকে কিন্তু এটাতে কি করতে হবে, অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক থাকতে হবে আপনাকে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক আপনাকে পাশ করতে পারলে আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় যেটা, সেটা আপনাকে কম্পিউটারের যে এক্সপিরিয়েন্স আছে, অর্থাৎ কম্পিউটারের আপনার সার্টিফিকেট থাকবে, কম্পিউটার আপনার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে আবার হচ্ছে দেখবো আমরা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ। এখন এই যে এই এক্সপিরিয়েন্সটা যার আছে, যার এই যোগ্যতাগুলো আছে, তারাই কিন্তু কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবে। এখন আমি একটা কথা বলে নেই, যারা যারা আপনারা হচ্ছে হলো বাসায় পিসি আছে, কম্পিউটার আছে, তারা কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে প্রফেশনালিভাবে, একদম প্রফেশনালিভাবে ফুল আপনার কম্পিউটার, বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশনের মধ্যে MS Word, MS Excel, MS PowerPoint একদম কিন্তু একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত A to Z আপনাকে শেখানো হবে। আপনি যদি আমার কাছ থেকে অনলাইন জুম অথবা মিটের মাধ্যমে ক্লাস করেন, তো আমি আমার নাম্বারটা দিয়ে রাখতেছি, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা দিয়ে দিই 0177585830312। হ্যাঁ, এই নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনি কিন্তু কম্পিউটারে একদম মানে কি বলি, একদম মানে বেসিক অ্যাপ্লিকেশনের কিন্তু একদম মানে লেভেল 3 করে দেবো। কারণ আমি কিন্তু যাদেরকে কাজ শিখেই, আমি কিন্তু একদম লেভেল 3 পর্যন্ত কাজ শিখেই। তো এখান থেকে আপনি কিন্তু শিখতে পারেন। তো এরপরে আমরা দেখব এখান থেকে যে বিষয়টা, সেটা হচ্ছে স্থানীয় সরকার বিভাগের 17 এপ্রিল 2025 তারিখ, অর্থাৎ এই যে স্মারক নং দিয়ে দিচ্ছে এখানে, এই স্মারক নংয়ের উপরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। তো আপিল বিভাগ আদেশের আলোকে ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ পাওয়ার বিষয়ে বিজ্ঞ প্যানেল আইনজীবী বিগত আইনগত মতামতের ভিত্তিতে রিট পিটিশন মামলায় সমূহের পক্ষভুক্ত ইউডিসি উদ্যোক্তগণের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ এর স্থলে কোনো স্বীকৃতি বোর্ড হতে কোনো বিভাগ থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটারের অর্জন থাকতে হবে।
এরপর আমরা দেখবো এখানে নিয়ম নীতি বা শর্তাবলীগুলো আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আবেদন গ্রহণের শেষ তারিখ 10ই আগস্ট 2025। এখান থেকে 18 বছর থেকে আপনার 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। সেম ক্যাটাগরির বাংলাদেশের যেগুলোই আপনার কিন্তু এই নিয়োগটা ছাড়ছে সব জেলায় কিন্তু আপনার এখান থেকে 32 বছর পর্যন্ত কিন্তু সময় আছে। তো এক্ষেত্রে অবশ্যই আপনার জাতীয় যে পরিচয়পত্র এটা কিন্তু আপনার এই অনুযায়ী কিন্তু আপনার বয়সটা ধরা হবে। তো ডিজিটাল সেন্টারের উদ্যোক্তাগণের বয়স শিথিলযোগ্য হবে। সরকারি আধা সরকারি কোনো চাকরিচ্যুত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ আনাপত্তিপত্র সহ দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মতে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। চাকরির জন্য আবেদন 23 জুলাই 2025 সকাল 9 ঘটিকা হতে 10 আগস্ট পর্যন্ত কিন্তু সময় আছে। আপনারা কিন্তু আরও 8 দিন সময় আছে, আপনারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। আবেদন অবশ্যই ডাকযোগে এখানে পাঠাতে হবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষায় সকল সনদ কিন্তু নিয়ে আসতে হবে, মূল কপির কিন্তু সত্যায়িত করে ফটোকপি করে নিয়ে আসতে হবে। অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন কপি দেওয়া আছে এখানে। তো এখানে এই যে আপনার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে জেলা প্রশাসক নেত্রকোনার, ঠিক আছে। এখন আপনারা বলতে পারেন ভাই নেত্রকোনাটা আমরা দেখে কি করব? ভাই আপনার জেলাতেও ছাড়ছে, আপনি নিজের জেলাটা একটু দেখেন। আমি কিন্তু যে জেলাগুলো নিয়োগদের বললাম এগুলোর কিন্তু আমার মানে মাথা আমি মুখস্থ আছে আর কি, আমি দেখছি বিধায় বললাম, বা আমার চ্যানেলে ভিডিও আছে, সার্কুলারও দেওয়া আছে। আপনি কিন্তু আপনার জেলাটায় যে দেখতে পারেন। আমি দেখলাম যে মিনিমাম 20 প্লাস জেলার 20 জেলার অধিক কিন্তু নিয়োগ প্রকাশ হয়েছে। আপনারা কিন্তু জানতে পারবেন, বা আপনারা কিন্তু আমার এখানে কমেন্ট বক্সে যদি আপনার জেলার নামটা উল্লেখ করে দেন, আমি কিন্তু তবু আপনাকে রিপ্লাই দিয়ে জানাই দেবো। তো এটা হচ্ছে যারা নেত্রকোনার বাসিন্দা তাদের জন্য এই নিয়োগটা, আপনারা কিন্তু অবশ্যই এই পদে আবেদন করবেন। তো এটা হচ্ছে নিজ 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 জেলা, অর্থাৎ আপনি আপনার জেলাতেও আপনার নিয়োগ ছাড়ছে, আপনি কিন্তু আপনার জেলাতে আবেদন করতে পারবেন। তো মুক্তিযোদ্ধা কোটায়, হ্যাঁ এটা বলে নেই এখান থেকে আপনি এই নেত্রকোনা গভর্নমেন্ট গভ বিডি অর্থাৎ dcnetrokona.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি যে অ্যাপ্লিকেশন কপি, সেই অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করে প্রিন্ট করে আপনি ওটার মধ্যে আপনি স্বহস্তে লিখে কিন্তু যে কাগজপত্রগুলো আছে ওগুলো নিয়ে আপনি কিন্তু একটা খামের মধ্যে প্রেরক প্রাপক লিখে ডাকযোগে কিন্তু বা অথবা আপনি সরাসরি গিয়ে কিন্তু জমা দিতে পারবেন। এই যে সরাসরি অথবা ডাকযোগে, ও সরি সরি সরি, এটা হচ্ছে সরাসরি ডাকযোগে গ্রহণ করা হবে না, আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। সরি এখানে একটু ভুল হয়ে গেছে। তো এই যে dcnetrokona.teletalk.com এই আপনি ওয়েবসাইটে ঢোকার পরে এই ওয়েবসাইটে আপনি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো আমি এখান থেকে একটু কপি করে নেই, কপি করে আপনাকে আমি দেখাই। তো এখান থেকে কি আসলো এগুলো, ডিসি নেত্রকোনা, ডিসি নেত্রকোনা, তো এখানে আসার পর আপনারা এই তো আপনাদের সার্কুলার কিন্তু আছে, এখান থেকে আপনি সার্কুলারটাও দেখে নিতে পারেন, এখান থেকে আপনি আবেদন করবেন। এই যে আবেদনের যে সময়টা, এটা কিন্তু আপনি আবেদন করতে পারবেন এখান থেকে। তো বিষয়টা এরকম, আমরা এখান থেকে দেখবো এই যে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে গিয়ে আপনি যদি অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়েস, না থাকলে নো দিয়ে আপনি কিন্তু আপনার ফর্মটা পূরণ করে এখান থেকে আপনি সব কিছু পূরণ করার পরে আপনি কিন্তু এখানে ক্যাপচাটা দিয়ে সাবমিট করে দিয়ে আপনি কিন্তু আপনার 300 বাই 300 পিক্সেলের ছবি এবং 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষরটা দিয়ে আপনি আবেদন করবেন। এরপরে এখান থেকে দেখবো আমরা নিচের দিকে আসার পরে যেগুলো দেখবেন, এখান থেকে পেমেন্টের সিস্টেমটা এখানে মোট 5656 টাকা দিতে হবে, আর হচ্ছে মোট 112 টাকা 72 পয়সা, অর্থাৎ কি দেখি একটু, তো উল্লেখিত ফি বাবদ 112 টাকা এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য আপনার আবেদনের জন্য 56 টাকা দিতে হবে। তারপরে দেওয়ার পরে আপনি পেমেন্টটা এখানে করে দিবেন, এখানে বিষয়টা দেওয়াই আছে টেলিটক.com দিয়ে। তো আপনারা যদি আমার কাছ থেকে আবেদন করে নিতে চান তাহলে আমি যে নাম্বারটা দিলাম ওই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারলে নেত্রকোনা যারা, তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।